দর্শক, কিছু কথা আসলে আমার মনে হয় যে এই সময় দাঁড়িয়ে একজন বর্ষীয়ান অভিনেতাকে উল্লেখ করে আমি আসলে সবার উদ্দেশ্যেই বলতে চাই। বর্তমান পরিস্থিতিতে আমি দেখলাম বিভিন্ন গ্রুপে গ্রুপে জাহিদ হাসানকে নিয়ে পোস্ট হচ্ছে। দেখুন, আমার কাছে এবং আমার মনে হয় যে সকলের কাছে এমন কেউ নেই যে তার অভিনয় আমরা না দেখেছি বা আমাদের কাছে আসলে তিনি সম্মানের ওই জায়গাটাতে নেই। কিন্তু কেউ যদি নিজের ইচ্ছায় নিজের সম্মানটাকে মানে ধুলোয় মিশিয়ে দিতে চায়, তাহলে কিন্তু আপনি তাকে আটকাতে পারবেন না। ঠিক সেরকমটাই হয়েছে জাহিদ হাসানের সাথে। তিনি এমন একটা উদ্ভট কথাবার্তা বলে ফেললেন যেটা তার বয়স বলুন বা তার যে একটা স্টেজ আছে না, সেটার সাথে যায় না। আসলেই জাহিদ হাসান, আপনি কি বুঝতে পারছেন আপনি মানে ভুলক্রমে কি বলে ফেলেছেন? হয়তো এটা মনের ইচ্ছাকৃত কোথাও একটা আপনি পোষণ করে রাখতেন, কিন্তু সব কথা যে ক্যামেরার সামনে এসে বলা যায় না, এটা কি আপনি জানেন না? বয়সের ভার বলতেও তো একটা কথা আছে যে এটা আদতেই আপনার সাথে যায় কিনা। এই যে এখন আপনাকে নিয়ে এত রকম কথা হচ্ছে, আমাকে আপনাকে এই কথাগুলো বলতে হচ্ছে, এটার কারণ কিন্তু শুধুমাত্র আপনি, অন্য কেউ না। যেখানে মেগাস্টার শাকিব খান কিছুদিন আগেই বললেন তিনি কতটা সম্মান দিলেন, তার মনটা কতটা উদার, যে ছোট পর্দা বড় পর্দা বলতে কি আছে, অভিনেতা তো অভিনেতাই। আর আপনার প্রশ্ন কি, কে তাকে মেগাস্টার বলেছে? সত্যিকার অর্থে এটা আপনারই প্রশ্ন ছিল তো। মানে আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে একজন বর্ষিয়ান অভিনেতা সে কি করে বলে যে এনাকে মেগাস্টার কেন বললো, মেগাস্টার কেন বলা হলো, এর মানে 100টা কারণ তো আপনার জানার কথা। তিনি তো এখনকার সময় দাঁড়িয়ে মেগাস্টার না, সেই 2021 সালে আল জাজিরা বলুন, DW বলুন, এরা সবাই তখনকার সময় তাকে মেগাস্টার তকমা দিয়েছে। এটা একটা কদর। আপনারা না মানে ওই সালমান শাহ বলুন, মান্না বলুন, এরা মরে যাওয়ার পর পুরো ইন্ডাস্ট্রি তখন বলেছিল যে আহারে এরকম একটা ছিল, আহারে উনি তো এরকম ছিল। আরে লিভিং লেজেন্ডকে সম্মান করতে শিখুন। এই জন্যই আমাদের দেশটা এত পিছিয়ে শিল্প সংস্কৃতির দিক থেকে, কারণ আমরা কদর করতে জানি না। দর্শকের কাছ থেকে পাওয়া একটা তকমা, মেগাস্টারটা দর্শক তাকে দিয়েছে। এমন একটা ভাব দেখাচ্ছেন না যে শাকিব খান নিজে বলেছে I am megastar. কোনোদিন শুনেছেন তার মুখে সে তাকে নিজে মেগাস্টার সুপারস্টার বলছে? সে তো বিনয়ের একটা প্রতীক। সেগুলো না শিখে আপনার মনে হলো যে কেন তাকে বলা হচ্ছে। আমি আপনাকে একটা টাস্ক দিই, আপনি একটা কাজ করুন, হ্যাঁ, ওই যে মেগাস্টার শাকিব খানের প্রথম থেকে যে সিনেমাগুলো, তারপর 2023 থেকে তার নতুন যে আবর্তন, এগুলো না আপনি একটু দেখুন। আপনি প্রত্যেকটা হলে হলে রিভিউগুলো দেখুন, চোখ বড় না ছানা বড় হয়ে যাবে আপনার যে কেন তাকে মেগাস্টার বলা হয়। আমি কোনো কারণ বলছি না, আপনি নিজেই 110টা কারণ খুঁজে পাবেন। একজন শাকিব খান, তার বিরুদ্ধে ছোট পর্দার একদম গুণী অভিনেত্রী হোক, অভিনয় শিল্পী হোক বা যেই হোক না কেন, যখনই আসবে একটা যদি সাকসেসের মুখ দেখতে পারে তাহলেই শুরু হয়ে যায় শাকিব খানকে খোঁচা মেরে একটা কথা বলা। ভাই, এই রীতিটা কেন?
তার মধ্যে আপনাদের মতো সিনিয়র শিল্পী যদি এই রীতিটা আরও প্রচলন করে দেন, তাহলে তো আসলে ছোটরা শিখবেই, আপনাদের কাছ থেকেই বেয়াদবি শিখবে যে কিভাবে খোঁচা মেরে কথা বলতে হয়। যে শাকিব খান আপনাকে নিয়ে কখনো কথা বলেনি, আপনি একটা না একটা সিনেমা শুধুমাত্র একটু আলোর মুখ দেখেছে কিনা তাই এখনই আপনাদের পা যেন মাটিতে পড়ছে না, আপনারা যেন শাকিব খানের বিরুদ্ধে লেগে গেলেন। তো এই যে চিরাচরিত আপনাদের একটা অবস্থান, এটা কি প্রেক্ষাপট চেঞ্জ হবে না? মানে আর শাকিব খান আপনাদেরকে সম্মান দিয়ে কতটা লজ্জা দেবে বলুন তো, যে আপনারা আসলেই লজ্জাবোধ ফিল করবেন? সত্যিকার অর্থেই একটু আয়নার সামনে দাঁড়িয়ে একটু লজ্জিত হন যে একটা মানুষকে আপনারা, একটা সম্মানিত মানুষকে কদর করতে না পারেন, অসম্মান করার অধিকারটাও তো আপনারা রাখেন না। দর্শক, আপনাদের মতামত জানাবেন। টাটা।